আজকে আমরা Superlative degree-র ব্যবহার সম্বন্ধে জানব। Superlative degree মানে যখন সেরা, এই ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন নাকি রাম সবার মধ্যে ভালো ছেলে, রাম সবচেয়ে ভালো ছেলে। তারপরে জয় ক্লাসে ফার্স্ট বয়, মানে যেখানে কি সেরা, মানে তার উপরে কেউ নেই, এই ক্ষেত্রে কি হয়? Superlative degree. আর এই Superlative degree-র বৈশিষ্ট্য কি? এখানে মনে রাখতে হবে, এখানে অ্যাডজেক্টিভ, মানে এখানে যেমন নাকি তিনটে আছে, রাম সবার চাইতে শক্তিশালী, তাহলে এখানে অ্যাডজেক্টিভ কোনটা? স্ট্রং। তাহলে স্ট্রংয়ের কী করতে হয়? Superlative degree সাধারণত কী হয়? ইএসটি যোগ করতে হয়, স্ট্রংগেস্ট। তারপরে এই যে টম ক্লাসে সবচেয়ে মোটা, তাহলে মোটা ইংরেজি কি? ফ্যাট, তাহলে ফ্যাটেস্ট। তারপরে লীলা মেয়েদের মধ্যে সবচাইতে সুখী, তাহলে সুখী ইংরেজি কি? হ্যাপি, তাহলে হ্যাপিয়েস্ট। তাহলে আরেকটা মনে রাখা উচিত যে এই যে স্ট্রং, এর আগে কি হবে? দি হবে। তাহলে রাম সবার চাইতে শক্তিশালী, Ram is the strongest of all. Tom ক্লাসে সবচেয়ে মোটা, Tom is the fattest in the class. Leela মেয়েদের মধ্যে সবচাইতে সুখী, Leela is the happiest among the girls.